সেক্সিন বাচ্চা কাকে বলা হয়? অর্থাৎ মেয়ে ছেলে বাছাই করে নাইনটি বা হান্ড্রেড পার্সেন্ট হয় না, নাইনটি পার্সেন্ট আমরা মেয়ে বাচ্চা বোর্ডিং করি,
না সেটা জি বলছেন পঁয়ত্রিশ দিন বয়স, আর আমি এখন যে দেখছি হ্যাঁ ঠিক আছে এটা পঁয়ত্রিশ দিন বয়স, তবে অন্য যে খামারি আছে তারা মনে করেন পঁয়তাল্লিশ দিন বললেও যে তারা বিক্রি করে সে বিক্রি করতে পারে, তবু সেই
খাইতে পারবে, কোনো প্রত্যেকটা খাবার ভাগে সমান পাবে। আচ্ছা একশো বিশ টাকা বা একশো দশ টাকা, তো আমার বাচ্চা একশো পঞ্চাশ টাকা, আরেকজনের বাচ্চা একশো বিশ টাকা বা দশ টাকা, পার্থক্য কেন?
জি জি
এত পার্থক্য কেন?
আপনার ভিডিওটা দেখি নিয়মিত, ভালো লাগে এর জন্য। আর আসার উদ্দেশ্য হলো মনে করেন যে আপনি প্রতারক সেটা না, আমি মনে করেন যে এটা আপনার কাছ থেকে কিছু আইডিয়া নেওয়ার জন্য, এক্সপেন্স যেটা এটা কিভাবে কি।
সোহেল ভাই, গোলাম রাব্বি ভাই, আপনারা অনেক দূর থেকে বাংলার অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ প্রান্ত ঝালকাঠি জেলা থেকে গতকালকে একবার এক পলক আমার সাথে ফোনে কথা বলেছেন, পরক্ষণে আপনারা বলছেন যে ভাই আমরা আসতেছি আপনার খামারে, এক কথায় চলে আসছেন।
জি ভাইয়া, জি ভাই, জি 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 জি
আচ্ছা আপনারা কেন আমার কাছে আসলেন?
আপনার কাছে আসাটা মানে আপনার নিয়মিত কিছু ওই যে মানে ভিডিও দেখতাম ইউটিউবে, ইউটিউবে ভিডিওটা দেখার পরে তারপর আশপাশে মানে আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে মানে দেখা যায় আপনার ভিডিওটা এবং কথার কাজে সবকিছু মিল পেয়েছি আমি। এর জন্য মানে চিন্তা করছি মানে ওই যে কিছু ভিডিওগুলো যে দেখছি ওর থেকে মানে আপনার ভিডিওটা এবং আপনার কথাটা সম্পূর্ণ একদম বাস্তবের সাথে মিল আছে। এবং বাকিটা আমি দেখা যায় আপনার এখানে যখন আসছি এই চাঁদপুরে আপনার এই শেডটা দেখলাম, এই যে মুরগির বাচ্চাটা আমি দেখলাম, আপনি যখন ফোনে বলছেন পঁয়ত্রিশ দিন বয়স, আর আমি এখন যে দেখছি হ্যাঁ ঠিক আছে এটা পঁয়ত্রিশ দিন বয়স, তবে অন্য যে খামারি আছে তারা মনে করেন পঁয়তাল্লিশ দিন বললেও যে তারা বিক্রি করে সে বিক্রি করতে পারে, তবু সেইটা আপনি বলেন নাই। আপনার উপরে যেভাবে একটা আত্মবিশ্বাস নিয়ে আসছি সেটা বাস্তবে একদম পুরো মিলে গেছে আমার সাথে, সচক্ষে দেখলাম কথার সাথে বাস্তবিক।
মানে সচক্ষে দেখলেন যে কথার সাথে বাস্তবিক মিল আছে। এই যে আমাদের দেখেন গলা ছিলা, এটা হাইব্রিড বলা হয়, এটা গলা ছিলা হাইব্রিড।
জি জি
আমরা টাইগারও অনেক সময় বোর্ডিং করি পাশাপাশি।
হ্যাঁ জি
এই প্রান্তে আমরা ওই যে আপনার তার্কি তিতির এগুলো বোর্ডিং করি।
আচ্ছা আচ্ছা
মানে অর্থাৎ দেখা যায় এক হাজার বাচ্চা উঠেছি খামারে, এক হাজার বাচ্চার মধ্যে একশো গলা ছিলা, একশো টাইগার, বাকি আটশো থাকে ফার্মে বা পাঁচশো থাকে ফার্মে।
জি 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 জি
এই যে বোর্ডিং করলাম না, পনেরো দিন থেকে দশ দিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বা পঁয়ত্রিশ চল্লিশ দিন হয়ে গেল বিক্রি হয়ে যায়।
হ্যাঁ জি
আবার দেখা যায় প্রসেস করি নতুন করে বোর্ডিং করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা ঠান্ডার কোর্স, আমাশয় কোর্স, তারপরে ভ্যাকসিন শিডিউল যেগুলো আসছে এগুলো সময় অনুযায়ী আমরা বয়স অনুপাতে আমরা এগুলো করে থাকি। পাশাপাশি যদি দেড় মাস বা দুই মাস হয়ে যায় তখন এদের ঠোঁট ছেঁকা দেওয়া, কৃমিনাশক কোর্স, বাসায়। সবচেয়ে বড় কথা কি জানেন, আমি আপনাদেরকে বলি নাই, আমরা কিন্তু এই বাচ্চাগুলো কিনি সেক্সিন বাচ্চা।
জি না সেটা
সেক্সিন বাচ্চা কাকে বলা হয়? অর্থাৎ মেয়ে ছেলে বাছাই করে নাইনটি বা হান্ড্রেড পার্সেন্ট হয় না, নাইনটি পার্সেন্ট আমরা মেয়ে বাচ্চা বোর্ডিং করি।
জি জি
আপনাকে যদি কেউ বলে এক মাসের বাচ্চা একশো পঞ্চাশ টাকা এক্সাম্পল, আর কেউ যদি বলে এক মাসের বাচ্চা একশো বিশ টাকা বা একশো দশ টাকা, তো আমার বাচ্চা একশো পঞ্চাশ টাকা, আরেকজনের বাচ্চা একশো বিশ টাকা বা দশ টাকা, পার্থক্য কেন?
জি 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 জি
এত পার্থক্য কেন হবে? দশ টাকা বিশ টাকা হইতে পারে, তিরিশ চল্লিশ টাকা কেন পার্থক্য? এখানে পার্থক্য হলো আমরা সেক্সিন বাচ্চা কিনি, বাছাই করে নাইনটি পার্সেন্ট ফিমেল বা মেয়ে থাকে, তো আর বাকি যারা একশো দশ বা আরো নিচে কম বেশি বিক্রি করে, অধিকাংশ, সবাই না, অধিকাংশ দেখা যায় কি জানেন, অ্যাভারেজ বাচ্চা ছেলে মেয়ে মিক্স, দেখা যায় সিক্সটি পার্সেন্ট ছেলে ফোর্টি পার্সেন্ট মেয়ে, অথবা ফোর্টি পার্সেন্ট ছেলে সিক্সটি পার্সেন্ট মেয়ে, মিক্স থাকে।
জি জি জি
তো আপনি খামারে নেওয়ার পরে দুই মাসের মাথা দেখবেন আপনার অর্ধেক মুরগি অর্ধেক মোরগ, আপনি লাভ হয়েছে লস হয়েছে।
আমার তো লস হবে তখন দেখা যায়।
এই যে আপনি ঝালকাঠিতে যে আইসেন যে আমার কাছে একশো বিশ টাকার মাল একশো দশ টাকার মাল নিয়ে যেতেন, এক্সাম্পল কমে পাইয়া, তাহলে কি অবস্থা তো এক মাস পরে
জি জি মানে আমার তো এক মাস পরে দেখা যায় আমার ওখান থেকে দেখা যায় আপনার একশো মুরগি নেবে, আমার দেখা যায় ষাটটাই কিনা মোরগ হয়ে গেল বা চল্লিশটা মনে করেন যে মুরগি হয়ে গেল, তখন তো না একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট আপনার
মোরগ হয়ে গেল। কি চলবে? কথাটা ভুল বলছি? আপনি বলছেন না লোকটা আমার কম দিচ্ছে, আমি দূর থেকে গেছি আমার কম দিচ্ছে, আসলে আপনি ধরা খাওয়াই দিচ্ছে।
আমার ধরা খাওয়াই দিয়েছে
আবার ওই মালটা আমি না দিয়ে আমি বাছাই করা নাইনটি পার্সেন্ট ফিমেল মুরগি দিছি, আপনি নাইনটি পার্সেন্ট মুরগি পেয়েছেন, দশ টাকা বেশি গেল, আমি দশ টাকা বেশি কিনছি তো, দশ টাকা বেশি গেল, আবার ভ্যাকসিন আমার আপডেট করা, ঠান্ডা কোর্স আমার সাথে আপডেট করা।
মুরগি। জি জি
এখন যদি আপনি দেখেন তো দেখা যাবে আমার এত কাজ খরচ বেশি, তো খরচ বেশি হলে তো দামও তো বেশি হবে আমার।
জি
সোহেল ভাই, গোলাম রাব্বি ভাই, আপনারা অনেক দূর থেকে আসছেন, অনেকে অনলাইনে কেনাকাটা করতে চায় বা অর্ডার করতে চায় আমাদের কাছে, অনেক সময় তারা ভয় পায়, টাকা দিও পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, না জানি না জানি প্রতারক কিনা।
জি ভাই। জি জি
আপনারা তো সরাসরি আসছেন, তাই না?
জি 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 একদম সরাসরি সরাসরি আসছি, সরাসরি দেখছি।
আমাকে সরাসরি দেখছেন দেখছেন।
জি
আচ্ছা, এখন বলেন কেউ যদি আমাকে অনলাইনে অর্ডার করতে চায়, তারা কি আমাকে আত্মবিশ্বাস করতে পারে কিনা?
একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আত্মবিশ্বাস করতে পারে, এটা আমার তরফ থেকে আপনাকে বললাম। এবং যতটুকু যতটুকু আসে আসছি আমি এখানে আসার পরে মানে আপনার সাথে দেখা যায় এই প্রায় ঘন্টা দুয়েক সময় হয়েছে দিছি কাটাইছি, তাতে আপনার সাথে চলার পরে মানে আপনার প্রতি মানে একদম অন্ধবিশ্বাসে রাখা যায় আর কি।
তো শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলেন। হ্যাঁ,
এই তবু তবু নেক্সটে নেক্সটে যখন আমার মাল লাগবে তখন মনে করেন যে আমি দেখা যায় আপনাকে অন্ধ মানে ওই অর্ডার করে দেবো, আপনি আমার লঞ্চে মালটা উঠিয়ে বরিশাল ঝালকাঠি ওখানে দিয়ে দেবেন, আমার আর আসার আর দরকার নাই।
যে কেউ যদি অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বরিশাল ঝালকাঠিতে
আমি ফার্স্ট টাইম এর জন্য মানে বাইককে একটু দেখে গেলাম, কেন আপনার ভিডিওটা দেখি নিয়মিত ভালো লাগে এর জন্য। আর আসার উদ্দেশ্য হলো মনে করেন যে আপনি প্রতারক সেটা না, আমি মনে করেন যে এটা আপনার কাছ থেকে কিছু আইডিয়া নেওয়ার জন্য, এক্সপেন্স যেটা এটা কিভাবে কি পালন করবো আমি কেমনে কি, এবং আমি যে শেডটা করছি ওই শেডটা আপনার শেডের সাথে মিল আছে কিনা এটা দেখার জন্য শুধু। আপনি এই মুরগিটাকে মনে করেন যে কি রকমের ভ্যাকসিন করেন কিভাবে কি, এটা দেখার জন্য।
জন্য কমসে কম তিনটা পানির পাত্র দিবেন, পাঁচ লিটারের তিনটা, এই প্রান্তে একটা, ঠিক আছে, ক্যামেরা দেখাও, এই প্রান্তে একটা পানির পাত্র, মাঝখানে একটা পানির পাত্র, হ্যাঁ, এইখানে একটা পানির পাত্র, ক্লিয়ার?
জি হ্যাঁ
তিনটা হয়েছে কিনা?
হ্যাঁ
খাবারের পাত্রগুলা এই রশি দিয়ে এখান থেকে এবার ঝুলে দিবেন, ক্লিয়ার?
জি হ্যাঁ ক্লিয়ার।
যত বড় হবে তত উঁচা উঠবে, যত বড় হবে তত উঁচা উঠবে।
জি জি
এই একটা, দুইটা, তিনটা, চারটা,
আচ্ছা।
চারটা, তো তিরিশটা করে খাইলেও একশো বিশটা হয়, ঠিক না?
একশো বিশ টাকা। জি, জি।
ধরেন আপনি লাগলে চার কোনা চারটা দেন, তিনটা দেন, এক দুই তিন, এক দুই তিন, তাহলে বিশটা করে একশো বিশটা, অর্থাৎ ক্লিয়ার ক্লিয়ার খেলে খাবার খাবে, ক্লিয়ার, একবারে ক্লিয়ার, কোনো পারাপারি পিড়াপিড়ি হবে না, ঠিক আছে?
তিন, তিন। ক্লিয়ার হবে। জি, জি। জি। হ্যাঁ।
তাহলে কয়টা হলো? ছয়টা খাবারের পাত্র, ছয়টা খাবারের পাত্র আর তিনটা পানির পাত্র, তাহলে ক্লিয়ার থাকবে, মানে রিল্যাক্সে খাইতে পারবে, কোনো প্রত্যেকটা খাবার ভাগে সমান পাবে।
ছয়টা, তিনটা তিনটে ছয়টা হয়েছে। জি। পানির পাত্র। জি।